নুড়ি পাথর কি ভাবলেন? সেই ছোট ছোট পাথর যেগুলো নদীর পাশে এদিক ওদিক ছড়িয়ে থাকে, ধুলোর ভেতরে চাপা পড়ে থাকে দিনের পর দিন? না, এগুলো সেই স্মৃতির নুড়ি যেগুলো আমরা কুড়িয়ে রাখি মনের গভীরে, একটা ভালোবাসার চিঠির পাশে, একটা ঝাপসা ছবির পেছনে, বা হয়তো মায়ের পুরনো আঁচলের গন্ধে। আমরা জীবনে অনেক কিছু রেখে দিই, জিনিস নয়, অনুভূতি। এই কুড়িয়ে রাখা জিনিসগুলো নুড়ি পাথরের মতোই ছোট, নিঃশব্দ, তেমন দামি কিছু নয়, তবুও সেগুলো ফেলা যায় না, কারণ প্রতিটা নুড়ির গায়ে লেগে থাকে সময়ের গন্ধ, স্মৃতির দাগ। এই গল্পটা সেই নুড়ি পাথরগুলো নিয়ে, যেগুলো চোখে দেখা যায় না কিন্তু মনে টের পাওয়া যায়, যেগুলো আমরা নিজের অজান্তেই বুকের ভেতর জমিয়ে রাখি চুপচাপ, ভালোবাসার মতো, কষ্টের মতো, অথবা একটা না বলা শব্দের মতো। কবি জীবনানন্দ দাশের আট বছর আগে একদিন কবিতাটি একটি হারানো মুহূর্তের ভেতর থেকে জন্ম নেওয়া গভীর অনুভবের নুড়ি পাথর। কেউ ফিরে আসে না, কিন্তু কিছু সময় মনে চিরকাল ফিরে আসে। এই ফিরে আসাটাই যেন আমাদের ভেতরের পাথরে লেখা চিহ্ন, যা মুছে যায় না। হুমায়ূন আহমেদের এই আমি উপন্যাসে হুমায়ূন আহমেদ খুব সরলভাবে আমাদের পরিচয় করিয়ে দেন সেই আমির সঙ্গে, যাকে আমরা এড়িয়ে যাই। জীবনের ছোট ছোট মুহূর্ত, একটা রিকশার যাত্রা, একটা ভুল করে ফেলা কথা, সবই মনের কোণে জমা হওয়া নুড়ি পাথর। সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান গল্পটা পড়লে মনে হয় স্মৃতিরও একটা গন্ধ থাকে। একটা পুরনো বাড়ি, ভেজা কাঠের দেয়াল, একটা পরিচিত গন্ধ মনে করিয়ে দেয় সেই সময়টুকু যেটা হয়তো আমরা হারিয়ে ফেলেছি, তবু সে আমাদের ভেতরেই থেকে গেছে। একটা গন্ধই নুড়ির মতো আমাদের টেনে নিয়ে যায় বহু পুরনো এক বিকেলে। এখানেই প্রশ্ন আসে, আমাদের মনের গভীরে কি এমন নুড়ি নেই? সেই সময়ের, সেই সম্পর্কের, সেই না বলা কথার। নুড়ি কখনো কারো হাতে তুলে দেওয়া যায় না, যার স্মৃতি কেবল তার কাছেই তা মূল্যবান। যেমন একটা চিঠির শেষের লাইনে লেখা, ভালো থেকো।
বা কোনো রাতে মুঠোফোনের শেষ কলটা, সবই এক একটা নুড়ি, নীরব অথচ ভারী। এসব নুড়ি পাথর আমাদের শেখায়, ভালো থাকা মানে সবসময় আলোয় দাঁড়িয়ে থাকা নয়, ভালো থাকা মানে কখনো কখনো নিজের ভেতরে ডুব দেওয়া। আমরা নিজের ভেতরে কত কথা জমিয়ে রাখি, অনেকটা নদীর তলায় বসে থাকা নুড়ির মতো। ওগুলো পরিষ্কার, শান্ত, কিন্তু ধরা যায় না, বোঝা যায় না কেউ না চাইলে। আরেকটা ব্যাপার হলো, এই নুড়িগুলো আমাদের স্মৃতি নয়, ওগুলো আমাদের পরিচয়, একটা সম্পর্কের, একটা ছোট ব্যর্থতার, একটা হারিয়ে যাওয়া সম্পর্কের ছোট্ট প্রতীক। নিজেকে জানতে হলে কখনো কখনো নিজের ভেতরের এই নুড়িগুলোর পাশে বসতে হয়, তাদের নাম ধরে ডাকা শিখতে হয়। জীবনের পথ চলায় আমরা অনেক কিছু ফেলে আসি, কিন্তু কিছু জিনিস সঙ্গে নিয়েই চলি, এক একটা নুড়ি পাথরের মতো স্মৃতি, যা আমাদেরকে নাড়িয়ে দেয় এক একটা রাতে, এক একটা নীরব মুহূর্তে। আমরা সেগুলোর পাশে বসি না বলেই ওগুলো ভার হয়ে জমে যায়। আজ যদি সময় পান, একটু বসুন নিজের ভেতরের নদীর ধারে, দেখবেন কয়েকটা নুড়ি পাথর আপনাকে খুঁজছে। আপনার ছোট্ট আমি, আপনার পুরনো কষ্ট, আপনারই ফেলে আসা ভালোবাসা। তাদের কুড়িয়ে নিন আর নিজের মনের নদীতে একটু সময় কাটান, নিঃশব্দে, একান্তে, নিজের সঙ্গে।